দেখি তো এটাতে কি আছে, এটা হান্ডি মটন কিনা দেখি আগে। এটা কি পান্তা ভাত?
ওই যে বন্ধুরা, তোমাদের প্রথমেই বলেছিলাম এইবারে জামাই ষষ্ঠীটা কিন্তু একটু অন্যরকম হচ্ছে। তো সকালে দেখো একদম মা চিড়ে দই নানা রকমের ফল মিষ্টি দিয়ে সুন্দর করে সাজিয়ে জামাইকে দিয়েছে।
করেছে মা, পান্তা ভাত করেছে জামাই ষষ্ঠীতে।
হ্যাঁ, সবাই তো জামাইকে ভালো মন্দ খাওয়ায়, আমি জামাইকে সুস্থ রাখার জন্য পান্তা ভাত খাওয়াচ্ছি।
ছি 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 ছি, কি করলি তুই, জামাইকে পান্তা ভাত খাওয়াচ্ছিস? ও এগুলো কি
এবার jamaisostispecial পান্তা ভাতের থালি।
পান্তা ভাতের থালি? এ তো কোনোদিন দেখিনি। উরি বাবা, নাও খাও, পান্তা ভাতের থালি খাও জামাই,
হ্যাঁ,
হুম, তুমি দেবে আজকে
হ্যাঁ বন্ধুরা, তোমরা
দাও।
ছবি।
তো তাহলে শুনেই নিলে যে এবারে জামাই ষষ্ঠী কিন্তু একদমই আলাদা। কোনো রকম মাংস নানা রকমের তরি তরকারি দিয়ে কিন্তু এবার সাজানো হয়নি। এবার নেই কোনো মাটন, নেই কোনো ইলিশ আর চিংড়ি, এবার কিন্তু একদম সিম্পল পান্তা ভাত আর তার সাথে নানা রকমের ভাজাভুজি দিয়ে আয়োজন করা হয়েছে। তো আমাদের কিন্তু এবার বরমশাই বলেই দিয়েছিল গরমে যেন খুব বেশি কিছু আয়োজন না করা হয়, তার খুব পছন্দ পান্তা ভাত, তার খেতে ইচ্ছে হয়েছে এবার জামাই ষষ্ঠীতে, তো তার জন্যই এই আয়োজন।
কি ব্যাপার, আজকে শ্বশুরবাড়িতে জামাই ষষ্ঠীতে পান্তা ভাত খেয়ে লাগলোটা কেমন?
পান্তা ভাত খেয়ে খুব সুন্দর লাগছে, আর শরীরটা মানে মানে এই গরমে খুব শান্তি।
আচ্ছা, পান্তাটা হলো কেন এই বছর, ব্যতিক্রম কেন?
খাওয়া দাওয়া তো খাওয়া দাওয়া তো থাকবেই, খাওয়া দাওয়া অন্য সময় করা যাবে, কিন্তু এই গরমে সুস্থ থাকতে হলে এরকম পান্তা ভাত হালকা ভাজাভুজি ছিল, খুব সুন্দর। আর শরীরটাও মানে খুব একটা প্রবলেম হচ্ছে না। তো খাওয়া দাওয়া তো হবেই, পরে নয় নেক্সট টাইম কোনো কোনো খাওয়া দাওয়া হবে, তো তখন সব সুদে আসলে উসুল করা যাবে।